আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। করতে জীবন ফুলে ফুলে, করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়কারী মানসম্মত প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হোসাইনিয়া। মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হোসাইনিয়ায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে চলতি শিক্ষাবর্ষে বালক বালিকা পৃথক শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। একজন যোগ্য হাফিজুল কোরআন আলেমে দ্বীন তৈরি আমাদের মূল লক্ষ্য। মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হোসাইনিয়া। মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখা বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, বিশেষ হিফজ শুনানি। জামিয়াতুল হোসাইনিয়া আলিয়া শাখা জেনারেল বিভাগসমূহ: শিশু, প্লে, নার্সারি, প্রথম শ্রেণী থেকে দাখিল অষ্টম শ্রেণী পর্যন্ত। মাদ্রাসার বৈশিষ্ট্য: হক্কানি আলেম ওলামাগণের সুপরামর্শে প্রতিষ্ঠানটি পরিচালিত। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম অনুযায়ী আধুনিক ও আরবি শিক্ষার সমন্বয় অত্যাধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সরকারিভাবে উপবৃত্তির সুযোগ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। মাদ্রাসাটি সুন্দর, মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশে অবস্থিত। হিফজুল কোরআনের পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষাদান। প্রিয় নবীর উত্তম আদর্শ ও সুন্নতে রাসূলের পরিপূর্ণ আমলি জীবন গঠনে দৃঢ় প্রচেষ্টা ইনশাআল্লাহ। অভিজ্ঞ ও দক্ষ হাফেজ এবং কারিগণের অডিও সাউন্ড সিস্টেমের মাধ্যমে কিরাত ও হামদ নাত শিক্ষার ব্যবস্থা। আমাদের সুযোগ সুবিধা সমূহ: সরকারি বিধি মোতাবেক প্রত্যেক শ্রেণীতে উপবৃত্তি প্রদান করা হয়। সরকারি বোর্ড কর্তৃক সনদ প্রদান করা হয়, যাহা বাংলাদেশের সকল স্তরের চাকরিতে আবেদনের সুযোগ থাকবে। নিজস্ব লাইব্রেরির ব্যবস্থা। এতিম মেধাবী শিক্ষার্থীদের জন্য থাকা খাওয়ার সম্পূর্ণ ফ্রি। সার্বক্ষণিক আইপিএস ব্যবস্থা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষা সফরের সুব্যবস্থা। বিশেষ আকর্ষণ, মাকি শাখায় ভর্তি হলে প্লে থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে একজন হাফেজে কোরআন।
মাদানী শাখায় ভর্তি হলে ষষ্ঠ থেকে দাখিল অষ্টম শ্রেণীর মধ্যেই একজন যোগ্য হাফেজে কোরআন তৈরির সুযোগ ইনশাআল্লাহ। আমাদের সাফল্য সমূহ: আমাদের মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখা জামিয়াতুল হোসাইনিয়া আলিয়া শাখার অতি অল্প সময়ে অর্জন। একজন শিক্ষার্থী মাত্র ষোলো মাসে হিফজ সম্পূর্ণ করেছে এবং আলিয়া শাখার চারজন শিক্ষার্থী সরকারিভাবে উপবৃত্তি সুযোগ হয়েছে। তাই আপনার প্রিয় সন্তানকে বাংলাদেশের একজন যোগ্য ও দক্ষ সুনাগরিক এবং দ্বীন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে একজন যোগ্য হাফেজে কোরআন আলেমে দ্বীন হিসেবে তৈরি করতে আজই যোগাযোগ করুন ইনশাআল্লাহ। সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। ভর্তি বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হোসাইনিয়া, চাঁদপুর ভমরাদহ রেলওয়ে স্টেশন সংলগ্ন Pirganj, Thakurgaon. Mobile zero one seven four one seven three seven eight zero nine.
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শেখাও আমায়।